আমার বাবা চাকরি করতেছিল, আমার কিছু নাই। আমি হাসিনা ফাঁসি চাই। যারা আমার বাবাকে খুন করছে তারও আমি ফাঁসি চাই বাবা। আমি এটাই তোমাদের কাছে অনুরোধ, আর আমি কিছু মা হয় বলতে পারবো না বাবা।
মাইকটা একটু ধর, হাতে ধর, মাইক ধর, মাইক ধর।
বাবা, আমার একটাই সন্তান শাকিল হোসেন, শাকিল হাসান মানিক। আমার অতি কষ্ট, আমার বাবা কোম্পানি, আমার আর্থিক অবস্থা খারাপ থেকে আমার বাবা কোম্পানি চাকরি করলো। সে অবস্থায় বাবা লেখাপড়া করেছিল, সে অবস্থায় বাবা মার কিছু খরচ রোজগার করছিল। আমার কোনো সয় সম্পত্তি নাই, আমি মানুষের জমি আদিবাগি করে খাই। এরই উপর আমার সন্তান আমার জীবন ধারণ করছে। আমার বাবা পুপুল ঢাকা যাত্রাবাড়ি, আমার বাবা পুপুলা চাকরি করতো। আমার বাবা পুপুলায় কোম্পানি চাকরি করতেছিল, সে থেকে আমাদের সংসার চলাইছিল। আমার একটা ছেলে একটা মেয়া। অতি কষ্ট হয় আমার বাবাকে আমি শাহ সুলতান কলেজে ভর্তি করতে লেখাপড়া করাইছি।
আমি শাকিনের বোন। আমার বাবা খুব কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে। আমার ভাই খুব মেধাবী ছাত্র ছিল, সে বগুড়া শাহ সুলতান কলেজে লেখাপড়া করতেছে। সে এবার ডিগ্রিতে বিএসসি সেকেন্ড ইয়ারে বিএসসি পরীক্ষা দিচ্ছে। সংসারের অভাব থেকে ভাই আমার চাকরি করতেছিল পপুলারে, ঢাকা যাত্রাবাড়িতে। ওখানে থেকে এই হাসিনার বৈষম্য বিরোধী এই যন্ত্রণায় কষ্টের জন্য আমার ভাই এই মিছিলে যোগদান করে। আমার ভাই এই মিছিল করে আমার ভাই কি অপরাধ করেছিল যে এই দেশের জন্য আমার ভাই জীবন দিল, দেশকে রক্ষা করলো, দেশকে স্বাধীন মুক্ত করলো। কি জন্য এই হাসিনার গুলি করার অর্ডার দিল? ওই হাসিনার ফাঁসি চাই। আমার বাবার ওই ভাই ছাড়া আর কিচ্ছু নাই আমাদের সংসারে। আমার ভাই বাবা, আমার বাবা ওই ভাই ছাড়া আর কিচ্ছু করতে পারবি না। আমরা এখন কি করবো আমরা নিজেও বলতে পারতেছি না। ওই হাসিনার আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই।
সেই বাকের ছেলেটা আমার বললো, বাবা তোমার খুব কষ্ট, এই ডিগ্রি পরীক্ষা দিচ্ছি, এই ডিগ্রি পরীক্ষা অবস্থায় ব্যাগ বসে থেকে কি করে আমি একটা কাজ করি, তুমি তো আর কাজ কাম করে বাবা না। বাবা আমাকে এই কথা বলে ঢাকাতে যাত্রার বাড়ি চাকরি ঢুকলো পপুলারে। সেই পপুলার থেকে বাবা আমার কিছু টাকা পয়সা রোজগার করে দিচ্ছিল। বলতেছিল, বাবা তো তোমার তো ঘর টর সমস্ত জং ধরে ইয়ে হয়ে গেছে, এই বাড়ি তো তুমি আর করে বাবা না। আমি না বাবা, এখন তুমি করবা, তুমি ছাড়া আর কোনো গতি নাই। বাবা আমার খুব খুব ভাবে আমাকে বুঝে দিয়ে গেল। বাবা বুঝে দেওয়ার পরে বাবা আমার ঢাকা শহরে আন্দোলন বৈষম্যতা আনন্দ 5 তারিখে সোমবার হাসিনা পালিয়ে গেল। ওই সময় আমার বাড়িতে মৃত্যুর খবর আসে গেল। আমি তখন শুনতে পাই, আমি তখন রাস্তার ভেতরে লুটে পড়ে
আমার বাবা আমি
আমার বাবার কথা শুনে বলতেছি, বাবা গো তুমি আজ থেকে তুমি হয়ে গেলে, আমাকে আর বুদ্ধি পরামর্শ কে দিই বাবা, আমার কে চালাবি, আমার চলানোর মতো আর কেউ নাই বাবা।
ও বাবা তোমাকে জন্য আমার বাবা দেশ স্বাধীন করেই দিছে। ও বাবা, ও বাবা তোমাকে রাস্তা শাকিল বাবা ক্লিয়ার করে দিছে।
বাবা গো তুমি আমাকে এইভাবে ছেড়ে দিয়ে চলে গেলে বাবা। আমার বাবাকে যে সরকার নির্মমভাবে হত্যা করছে সেই সরকারের আমি ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এই সরকারের আমি ফাঁসি চাই। আমি আর কিছু বলতে পারবো না বাবা।
বাবা।
ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।